নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের খুঁটি পুজোর ব্লগ নিয়ে আজকে চলে এলাম। আমাদের এই সোসাইটিতে খুঁটি পুজো হয়ে গেল। তোমাদের কি খুঁটি পুজো হয়েছে তোমাদের পাড়ায় বা নিজেদের সোসাইটিতে, নিজেদের ক্লাবে? যদি হয়ে থাকে সেটা আমাকে জানিও, তোমরা কেমনভাবে সেই দিনটা পালন করলে। আমাদের খুঁটি পুজোর দিনে আমরা এই সোসাইটির সমস্ত মহিলারা মিলে দিনটা পালন করি, মানে মহিলা এবং সবাই ছিল, মানে পুজোর অ্যারেঞ্জমেন্টটা আমরা করি। এখানে সেদিন আমাদের না রেডিও FM থেকে একটা অনুষ্ঠানের, ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে একটা ছোট্ট র্যাম্প ওয়াক ছিল, আর মোহিনীমোহন কাঞ্জিলালের তরফ থেকে এটাকে স্পন্সর করা হয়। পুজোর অনুষ্ঠানটা যেন আমরা খুব ভালোভাবে পালন করতে পারি, পুজোর দিনগুলো সকলের খুব ভালো যাক, আর আমাদের মণ্ডপ তৈরি যেন খুব ভালোভাবে মিটে যায়, এই সব প্রার্থনাই আমরা মায়ের কাছে জানাই। আর এই দেখো, এই দিদার সাথে না কুট্টুর প্রথম বন্ধুত্ব হয়েছিল, তাই এই দিদার ফটোটা আমি একবার তুললাম সবাইকে দেখাবো বলে। কুট্টু যখন 3 মাস বয়স থেকে প্রথম মর্নিং ওয়াক স্টার্ট করে, ইনি ছিলেন কুট্টুর প্রথম ফ্রেন্ড। প্রথম এনার সাথে দেখা হয়েছিল কুট্টুর। আর এই দিদা কুট্টুর সাথে খুব গল্প করতেন।
ভেরি গুড। আচ্ছা, আমি জানি অনেকেরই হাত উঠেছে এখানে, ক্যা বাত হ্যায়। আমি এক এক করে যাবো, এক এক করে আসি, এক এক করে আসি। আচ্ছা, সবার আগে একটু আপনি এদিকে চলে আসুন। আগে আপনার নাম?
শুভমিতা দাস।
আচ্ছা, আপনি পুরো বিষয়টা বলুন, এখন আমরা কোথায় রয়েছি এবং ম্যামের সাথে আপনার পরিচিতি কিভাবে, কিভাবে ম্যামকে আপনি চেনেন বলুন।
আগে মোহিনীমোহন কাঞ্জিলাল কলেজ স্ট্রিটে আমি শাড়ি কিনতে গেছি, তখন ওনার সাথে।
আচ্ছা, নাম, ওনার নাম?
ছোট বাচ্চাদের একটা বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেখানে সব বাচ্চারা ওখানেই ছিল, তাই জন্য কুট্টু যখন বেরোয় গিয়ে দেখে যে সব ওর ছোট ছোট দাদা দিদিরা সবাই কম্পিটিশানেই বিজি। তাই জন্য কুট্টু একটু প্রথম দিকে দাদাদের খোঁজ খবর করলো, করে তারপরে আবার নিজের মতনই বসে পড়লো মায়ের কোলে এসে। তো এই আমাদের কিছু সুন্দর মুহূর্ত। আর তারপরেই শুরু হয়ে যায় ওখানকার র্যাম্প ওয়াক। সবাই র্যাম্পে হাঁটছে দেখো।
क्या बात है, ব্রিলিয়ান্ট। হাততালি কোথায়? क्या बात है, ব্রিলিয়ান্ট। একটু ক্যামেরার দিকেও তাকাবেন। হ্যাঁ, क्या बात है, ভেরি স্মার্ট, क्या बात है, কনফিডেন্সের একদম ব্রিলিয়ান্ট। ये कौन है? पुष्पराज है ये। ও, কোথায় ছিল এতদিন? ম্যাম, ইয়ে আমি জানতাম আপনি এটা করবেন। क्या बात है, সুপার এনার্জি।
क्या बात है, এটা ছোট হাততালি হোক, क्या बात है। এই কি thank you. আপনারা আর জোরে হাততালি দিচ্ছি, क्या बात है। প্রত্যেকের জন্য আদি মোহিনী মোহন কাঞ্জিলালের তরফ আমি ভীষণ ভীষণ আনন্দিত যে আমার ঘরেও একজন আছেন, তার জন্য একটা ভাউচার আমিও নিয়ে যাবো। Thank you very much, thank you. আচ্ছা, এটা রাখছি এখানে, thank you. কিন্তু আমাদের আজকে এই রাউন্ডে, এই কন্টেস্টে যিনি উইনার হয়েছেন তাকে, তার নাম অ্যানাউন্স করার আগে, তাকে খুঁজে পাওয়ার আগে ভাউচার আপনারা দেখান আমাদের বন্ধুদেরকে। যারা পেছনে দাঁড়িয়েছেন তারা হাত তুলে দেখান, যারা সামনে দাঁড়িয়েছেন তারা হাত নিচু করে যাতে মুখটা গার্ড না হয় এইভাবে দেখান। Throat level, throat level, chin chin chin, এখানে। ইয়েস, আমরা যখন ঘুরতে যাই সেটা যদি আমাদের আপনার জন্য ম্যাম যারা যারা হেঁটে আপনারা আপনাদের এটা আপনার জন্য ম্যাম নেবেন, কেউ যেন বাদ না যায় ম্যাম নিন।
আচ্ছা, আর এখানে একটা কথা আমি বলে রাখি, আগে একবার খুঁটি পুজোর একটা ছোট রিল আমি শেয়ার করেছিলাম, সেটা কিন্তু ছিল অন্য জায়গার, সেটা ছিল আমাদের নতুন যেখানে আমরা যাবো আর কি, নতুন সোসাইটি সেইখানকার। আর এটা হচ্ছে যেখানে আমরা এখন থাকি সেই জায়গার।
রয়্যাল এনফিল্ড বাইক ভাই, ঠিক আছে? এবার এটা তুমি দমদার বলতে পারো, দুর্দান্ত বলতে পারো, ফাটাফাটি, যেটা তুমি ভালো লাগে তোমার, তুমি সেটা বলো। না, একজন একজন করে, ফার্স্ট সেকেন্ড থার্ড, চলো। 3 2 1,
বাইক ভাই।
সুপার। হাততালি হবে একটা। স্যার যেমন লাগছে, চশমাটা কার থেকে চেয়েছেন বলুন আগে?
বউয়ের কাছ থেকে।
আপনি আমার মানে
না না না, লাগবে না, লাগবে না, আরে লাগবে না, লাগবে না।
এই এটা পড়বে, এটা না, এটাই নেবে।
মানে যে চশমাটা উনি পরেছেন ওনাকে দেখে মনে হচ্ছে দুবাই থেকে বুর্জ খলিফা কিনে ফিরেছেন মনে হচ্ছে।
দেখো ভাই, বউ দিয়েছে, পড়তে হবে।
এইবার কিন্তু, এইবার মনে হচ্ছে তুমি সত্যি দুবাই থেকে ফিরলে। 3 2 1 স্টার্ট।
रॉयल एनफील्ड क्या बाइक है, दमदार मस्त।
এই ওনার নামের পাশে একটা লিখে রাখবো, ওনাকে আমরা একটা কিছু জোগাড় করেছি।
এই চলে এলো আমাদের মাস্টার পুম্পু। তো ও ড্রয়িং কম্পিটিশন হয়ে যাওয়ার পরে ও এসেছিল, একটু ফটো তুললাম আমরা। ফটোটা তো মাস্ট, যে কোনো অকেশনে না আমাদের ফটো তো অবশ্যই তুলতেই হবে, মানে আমাদের সবারই। আর শ্রাবণ মাস পড়ছিল, তাই জন্য সবুজ পরে সবাই গেছে, সেই হাতের ফ্রেন্ডশিপ মানে সমস্ত বন্ধুত্বের সাক্ষী হিসাবে সবাই সবার হাত ধরে এইভাবে একটা ফটো নেওয়া হলো। এই সমস্ত কিছু ফটো টটো আমরা তুললাম, তুলে তারপরে চলে গেলাম আমরা আরেকটা কুকিং কম্পিটিশানের জায়গায়। আর কুট্টুর সাথে খুব বেশি ফটো সেদিন তোলা হলো না, কারণ কুট্টু আমার কোলে বসে বসে ঘুমিয়ে গেছিলো সেদিন। হাওয়া দিচ্ছিল সুন্দর, সেই হাওয়াতে বসে কম্পিটিশানগুলো একটার পর একটা দেখতে দেখতেই ও দেখলাম ঘুমিয়ে গেছে। তো ওর বাবা এসে তখন ওকে নিয়ে ঘরে চলে গেল, যাতে বিছানায় শুইয়ে দেবে বলে। তো তারপরেই আমি বাকি খানিকটা ওখানে থাকলাম, দেখলাম কম্পিটিশানগুলো, দেখে তারপর আমিও বাড়ি চলে এলাম।
আমার দাদা সুন্দরভাবে বাইকে চড়াবে এবং আজকে ডক্টর চয়েস কুকিং অয়েল দিয়ে রান্না করে আমাকে আজকে খাওয়াবে এই সুন্দর ভাইফোঁটার দিনে। তাই দাদাকে সঙ্গে নিয়ে চলে এসেছেন। কতটা এক্সাইটেড? আপনার নাম?
আজ আমার নাম শতাব্দী ধর। আজকে সুদীপদার সাথে আমরা
আরে সুদীপদা নিজের নাম নিজে বলবে। সুদীপদা, তোমার নাম কি? সুদীপ ঘোষ। সুদীপ ঘোষ। ঘোষ আর ধর, কি হবে আজকে?
যুগলবন্দি।
যুগলবন্দি হবে। তার মানে হচ্ছে এই রান্না যদি না শেষ হয়,
এখানে একমাত্র দুজন কুক রয়েছে, বাকি সব জায়গায় একজন কুক।
মানে ব্যাপারটা কিন্তু চাপের ব্যাপার নয়, কারণ আমরা জাজিং করবো, ঠিক আছে? ওনাদেরকে কম নাম্বার দেবো। ভেরি গুড, ক্যা বাত হ্যায়, ফ্যান্টাস্টিক। এবং আমাদের এই রাউন্ডের লাস্ট জুটি, এরকম আরো দুটো রাউন্ড হবে এখানে। এখানে কি
তো এইভাবে আমাদের সমস্ত কম্পিটিশানগুলো একটার পর একটা কমপ্লিট হয়ে গেল। সবাই খুব ভালো রান্না করেছিল এখানে। টোটাল যতগুলো টিম ছিল প্রত্যেকেই খুব ভালো রান্না করে। তো এই সমস্ত কম্পিটিশান হয়ে যাওয়ার পরে খাবারেরও ব্যবস্থা ছিল। বাঙালির পুজো মানে সেখানে খাবার দাবার তো থাকবেই। তো দুপুরের লাঞ্চের ব্যবস্থা ছিল আমাদের, নিরামিষ ছিল অবশ্যই, যেহেতু পুজো ছিল। তো লাঞ্চ করার পরে আমরা তারপর বাড়ি ফিরি। তো এইভাবেই খুব সুন্দরভাবে আমরা খুঁটি পুজোর দিনটা সেলিব্রেট করি। আর তোমরা আমাকে জানাও তোমাদের এই ব্লগটা আজকে কেমন লাগলো। আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আর একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এটা আমাকে মোটিভেট করবে আরও ভালো ব্লগ তৈরি করার জন্য। সবার সাথে আবার পরের ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।